আজকে রান্না করব ডিমের তরকারি। ডিম পছন্দ না এমন মানুষের সংখ্যা খুবই কম। আসলে ডিমটা অনেক বেশি সবার কাছে প্রিয়, আমাদের কাছেও অনেক প্রিয়। এমনকি সারা ইশনের কাছে ডিমের তরকারি এত বেশি পছন্দ, ডিম রান্না করলে ওদের আর কিছুই লাগে না। আজকে একটু অন্যরকম করে ডিমের তরকারি রান্না করব, তাও আবার দেশি ছোট ছোট লাল আলু দিয়ে। প্রথমে হচ্ছে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে এখানে এক এক করে মশলাপাতি দেবো। প্রথমে দিলাম লবণ, তারপর দিব মরিচের গুঁড়া, তারপর দিব হলুদের গুঁড়া। এরপর হচ্ছে নিজের হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। হাত না ইউজ করতে মন চাইলে আপনারা চামচ ব্যবহার করতে পারেন, তবে যেটা হাতে হয় সেটা চামচ দিয়ে হয় না। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপর হচ্ছে ডিমটা সুন্দর করে মেখে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিব পরিমাণ মতো জিরে আর ধনিয়া। তো এখানে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি কি মশলা ব্যবহার করতেছি। জিরে আর ধনিয়া হালকা করে ভেজে নিয়ে এটা রেখে দিলাম, এটা বেটে নেব। তারপর হচ্ছে কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। এই পাশে ডাল বসিয়েছি, আজকে ডাল রান্না করব মসুরের ডাল। তো একটু হলুদ দিয়ে দিলাম। এখানে কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন এক এক করে ডিমগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আজকে হচ্ছে একবেলা আস্ত ডিম দিয়েছি আর একবেলা অর্ধেক ডিম দিয়েছি, যার কারণে দুই রকমের ডিম দেখতে পাবেন তরকারিতে। তো ডিম ভাজা আমার হয়ে গেছে, এখন এক এক করে তুলে নেব। আমি হচ্ছে ডিমটা কড়া ভাজা খেতে পছন্দ করি না, হালকা করে ভেজে খেলেই ভালো লাগে। বেশি করে ভাজলে শক্ত হয়ে যায়, রাবারের মতো লাগে খেতে। তো এখানে হচ্ছে প্রথমে আস্ত ডিমগুলো ভেজে এরপর হচ্ছে অর্ধেক করা ডিমগুলো ভেজে তুলে নিলাম। এরপর দিব হচ্ছে একটু জিরে আড়াথনি ফোড়ন, হালকা একটু কালো করে নিয়ে এর মধ্যে দিব হচ্ছে মশলা। আজকে কিছু মশলা ব্যবহার করতেছি রান্নায়, তো কি কি মশলা দিয়েছি একটু বলি। দিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে রাঁধুনি সস। এই তিনটা চারটা উপকরণ একসাথে মিশিয়ে বেটে নিয়েছি। তো এখানে একটু বড় বড় সাইজ করে পেঁয়াজ কেটে পেঁয়াজটাকে হালকা করে ভেজে তারপর হচ্ছে মশলাটা ব্যবহার করব। আপনারা চাইলে এর মধ্যে টমেটো ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে টমেটো সব তরকারিতে দিলে ভালো লাগে না খেতে। সামান্য একটু জল দিয়ে মশলাটা একটু তেলে জলে কষিয়ে নেব। কাঁচা মরিচ দিলাম স্বাদ মতো। এখন এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। রান্নাঘরে এক কাজ নিয়ে বসে থাকলে তো আর চলে না। দুপুরে রান্নাবান্না করতেছি, পাশাপাশি সকালেরটাও রান্নাবান্না করবো। আজকে সকালে করব ডাল চালের ভাত আলু ভর্তা দিয়ে। তো ওই পাশে চুলাতে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে মশলাটা কষিয়ে এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আর একটা কথা বলতে তো ভুলে গেছি, আলুটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। যখন ডিমটা সেদ্ধ করেছি একসাথে আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম খোসা সহ।
তারপর হচ্ছে খোসা ছাড়িয়ে এখন রান্নাটা করলাম। তো এখন বলক চলে আসছে, ডিমগুলো দিয়ে দিলাম। অর্ধেক ডিমটা পরে দেব, আস্ত ডিমটা আগে দিয়ে দিলাম, তা না হলে আবার অর্ধেক ডিমের ভেতর থেকে কুসুম সব বেরিয়ে যাবে। আর সবশেষে যে মশলাটা দিলাম সেটা কিন্তু প্রথমে আপনাদের দেখিয়েছি, জিরে আর ধনিয়া একসাথে করে ভেজে রেখেছিলাম, ওই মশলাটা ব্যবহার করেছি এই তরকারিতে। ডিমের তরকারি জিরা আর ধনিয়া বাটা দিয়ে খেলে আমার কাছে মনে হয় সবথেকে বেস্ট লাগে। গরম মশলা ফ্লেভার আমার অত ভালো লাগে না। এখানে আমার লাল লাল ডিমের ঝোল হয়ে গেল, তা আবার দেশি আলু দিয়ে। আমার এরকম আস্ত আস্ত ছোট ছোট লাল আলু দিয়ে দেশি মুরগি বলেন বা দেশি ডিমের তরকারি বা বড় মাছের তরকারি খেতে ভীষণই ভালো লাগে। তো হয়ে গেল আমার আজকের মজাদার রেসিপি। ডিমের ঝোল রান্না তো হয়ে গেল, এখন করব হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল সোমবার দিলাম, একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি ব্যবহার করব। আমি মুসুরের ডালের মধ্যে জিরে ফোড়ন দিই না, আমার কেন জানি জিরে ফোড়ন দিলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। কারণ জিরেটা কেমন জানি বড় বড় উপর দিয়ে ভেসে থাকে, আমার কাছে খুবই খারাপ লাগে। যার কারণে আমি ডালের মধ্যে সবসময় রাঁধুনি ফোড়ন ব্যবহার করি।
কিন্তু রসটা একটু কম।
ডালওয়ালাটা মজা লাগে বেশি, কম।
তরমুজে কামড় দিলে পারে মনে করেন যে এই দুই সাইড দিয়ে রস পড়ে, বুঝলেন নাই? কিন্তু ভালো হয়েছে, খারাপ হয় না।
এটা কি খাওয়াইলেন আমারে? শ্বশুর বাড়ি তো না খেয়ে না। নমস্কার, সবাই ভালো আছেন? আইসি বোনের বাসা, সুমিতা তো জানেনি আমার দিদি লাগে, আর সুজান লাগে তো আমার একটা ভালো সম্পর্ক। এখন আইলো কয় বছরে ঢাকা আইছেন, যদি না আহেন, আইসি বোনের নিবার নিকা জানেনি সবাই। তাই দাদা একটা তরমুজ আছে, খাইয়া খুব মনটা শান্তি। আচ্ছা বুঝছেন, কিন্তু এই স্বাদ কিন্তু 2 দিন পর পাওয়া যাবে না। কত কেজি আছে?
করে নিন, আপনি তো খাইয়ে তো বলছেন তাই না? তরমুজ আনছে হলো হ্যাঁ। ভিডিওতে যে কি কারে কি কয় ধরা খুব মুশকিল।
ঘটনা হয়েছে আমি তরমুজ আনলে মানুষ বিশ্বাস করে না,
হাসারে মিশা, মিশারে হাসা, ঠিক আছে? এখন যদি আমি কইতাম হ 60 টাকা কেজি বা 80 টাকা কেজি আনছি, তাহলে আপনার তাই বিশ্বাস করতেন আমি আনছি। কিন্তু আসলে তো ঘটনা তা না, ঘটনা হলো আছে হ্যাঁ, আর নাম দিবেন আমার, ঠিক আছে?
যারা আমার যারা ভিউয়ার জানে যে বিরয় যে কি বল, ও যাব মেশিনে অকাল সময় তরমুজ নিয়ে যাবো, এটা একটা কথা।
না
তরমুজের দাম কেমন এখন?
60 টাকা কেজি।
কম না বেশি?
কমই।
এটা ঠিক আছে না? গত বছর 60 টাকা কেজি আছে।
আমি আসছে বেশি হলো মাংস কেনার সমস্যা, কম হলেও আবার চাষি কিছু পাইব।
এখন তো একটু বেশি কিনে তরমুজ মানুষ।
তরমুজের স্বাদের কথা কই, আমার গ্রামে একটা মহাদেব মন্দির আছে, বুঝছেন, শিবের মন্দির। ওনার যে বছরে এইটুকু তরমুজ দেয়, তো এই তরমুজের শুকলা সহ এটা ছোটো ছোটো পিস করে নিত না, ওই যে এটা প্রসাদ হিসাবে তরমুজ দিত, ওইটুকু তরমুজ খাইতাম। হাই রে স্বাদ তরমুজের এটা, তাই না? অল্প একটু দিত।
আগে তো মতো কিন্তু
হ্যাঁ,
আগে 10 টাকা 20 টাকা লম্বা লম্বা পিস বিক্রি করতো না অনুষ্ঠান মেলার মধ্যে,
ওগুলাও কিনে খাইছি আমরা,
মেলার মধ্যে খাইতাম, মেলার
হ্যাঁ ওগুলো
কিন্তু
মধ্যে।
অনেক স্বাদ লাগতো খাইতে।
ওগুলো আবার সাদা চাল। আবার এখনকার তরমুজও কিন্তু স্বাদ আছে, কিছু কিছু তরমুজ কি মারাত্মক স্বাদ, এটা উঠে নেই এখন।
পরে ওই এখন ধরে উঠে নেই, সিজন আয় নাই। ওটা দানা পরে যেটা আছে না, ওটা স্বাদ লাগে বেশি।
আর আগে যে তরমুজটা আসলে এক কালারের, সবুজ কালার উপরে ডাল, ওটা কিন্তু নেই এখন নেই, চাষি করে নেই।
না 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 চলে না।
এখন সব বাংলা লিঙ্ক আর সবুজ হলুদ এগুলো বাইরে করছে, ঠিক আছে?
আরে ওই যে একটু বালি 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 ওটা খাইতাম।
এটা সবচেয়ে ভালো, এটা বালি বালি হলে বয়স হলে পারে, এখন তো নতুন দেয়, সিজনের প্রথম ফল না এটা, এটা বালি হবে না, তাও হয়েছে কিছুটা।
আপনি কোন যে তরমুজের ভিতরে কি পেস্কারি দেয় কি দেয়, এটা কি দিচ্ছেন?
অহনে দেয় না, কিন্তু
লাল রং দেয় মানে লাল করার জন্য।
এটা যখন এইটুক এইটুক সাইজ হয় না তখন দেয়। এটা হলো কৃষকরা করে। তারপরেও আরো অনেক মেডিসিন আছে না আমরা খাই যাবেন।
খেলে খেয়ে যাও, আমার ভাত পোহাই দিছে আমি।
আমি ভাত, ট্যাংরা মাছ, গুলশা মাছ, নানান কিছু দিয়ে রাঁধছে, খাওয়াটা খাইতেছি বোনের জামার বাসায়। বোনের জামাই তো বহুত কিছু বাজার করছে, আমি লইয়া যাবো নেত্রকোনা,
বোনের নিতে আইছেন নাকি?
বোনের জামাই সহ নেত্রকোনা নিয়ে যাবো।
ও আপনার বোনের জামা বিদেশ থেকে আইছে?
হ্যাঁ আইসি আইসি।
ও
এখানে গতকালকে কি করছে, শ্যামলি নামছে না, সারা বেলা ভালো টাঙ্গাইল থেকে আইলাম, শ্যামলি নামার সময় এক লোকাল বাসে চড়ছিল, পকেট থেকে ডলার যা আছে সব শেষ।
বাসায় আসছে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন বলতে সম্পর্কে দাদা হয়, এক দাদা আসছে। তো ওনাকে তো কম বেশি হয়তো বা আপনারা অনেকেই চিনেন, বিনয় দা। তো উনি আসছে হচ্ছে একটা কাজে ঢাকাতে, ওনার বোনকে নিয়ে যাবে, তো সেই হিসাবে আমাদের সাথে দেখা করতে আসছে। তো হঠাৎ করে বাসায় যদি কেউ চলে আসে তখন মানে কি বলবো, হঠাৎ করে রেডিমেড যে সমস্ত খাবারগুলো থাকে তাড়াতাড়ি ঝটপট তৈরি করা যায়, সেটাই চিন্তা করতেছি। এমনি তো ডিমের তরকারি রান্না করছি, ডাল রান্না করছি দেখছেন, এখন হচ্ছে বেগুন ভাজা করতেছি, আর ভাবতেছি মাছ ভাজা করব। এখন মাংস রান্না করতে গেলে সময়ের সাথে তো হবে না আমার, তাই ভাবলাম ঝটপট আইটেমের মধ্যে তো বেগুন ভাজা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর তার সাথে ফ্রিজে মাছ ছিল, তো বেগুন ভাজার সাথে মাছ ভাজা কিন্তু খুবই মজার একটা আইটেম। এইটা দিয়েই দেখা যায় ভাত এক প্লেট খেয়ে ফেলা যায়। তাই ভাবলাম যে বেগুনও আছে মাছও আছে, তো এই দুইটাই আগে করে ফেলি, তারপর দেখা যাক যদি আরও কিছু পারি তাহলে করব।
তারপর হঠাৎ করে মনে পড়লো যে ফ্রিজে আরেকটা রেডিমেড খাবার আছে, যেটা হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, আবার অনেকের কাছে মজার। তো সেইটা হচ্ছে খেসারির ডালের বড়া। খেসারির ডাল ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম যে সেইটা করে দিই। এখন কালো জিরা ফোড়ন দিয়ে খেসারির ডালের পাকোড়া বলতে পারেন, অনেকটা পেঁয়াজুর মতো খেতে লাগে। তো ডাল দিয়ে একটু পাকোড়া হলে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই হঠাৎ করে মাথায় আসলো যে ডাল তো বাটা আছে ফ্রিজে, তো সেইটা দিয়ে যদি পাকোড়া বানায় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই ঝটপট করে ফেললাম। দেখেন আজকে কত সুন্দর রোদ উঠছে। ভালো থাকবেন সবাই। সন্ধ্যাবেলা সারামণিকে পড়াশোনা করাইতেছি। ওনাকে বলছি যে তুমি একটা গল্প শিখছ, তো এটা আমাদেরকে একটু পড়া শোনা, আমি একটু ভিডিও করি। এই কথাটা বলছি, সে বলতেছে দাঁড়াও আমি একটু চুল টুল আসছে সুন্দর করে আসি। ওই দেখেন উনি ড্রেসিং টেবিল খুলে এখন উনি সাজুগুজু করতে গেছে। দেখি তাকাও তো দেখি ম্যাডাম একটু। পুরা বিকাল তো ইচ্ছা মতো ঘুমাইছো, ঘুমাইতে ঘুমাইতে চেহারার অবস্থা খারাপ, ফুলিয়ে ফেলাইছে চেহারা। হইছে রে, তুই তো রিডিংয়ে পড়বি আর তেমন তো কিছু করবি না, এত মেকআপ করার কি আছে?
আমি কি নতুন ড্রেস পরছি থেকে ছোট একটা ক্লিপ পরার থেকে একটু থাকতে পারবো না?
একটু সাজগুজু করতে পড়বি তো বই, আর কি করবি? হয়েছে আয় এখন।
লাগে তো থাকে।
লাগানো মনে হয় একটা লাগাইছে তো একটা দেব। সুন্দর ড্রেসে পরে রয়েছিস। সারামণি হচ্ছে প্রথম প্রথম গল্প পড়া শিখছে, মানে রিডিং পড়া শিখছে, তো সেইটা আমাদেরকে পড়ে শোনাবে।
এক ছিল এক রাজপুত্র, তার নাম ডালিম কুমার।
শুরুর আগে গল্পের নাম বলতে হবে।
ডালিম কুমার ও কঙ্কাবতী। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশ ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে অচিরপুরে চলে এলো। তার অনেক ক্লান্ত
লাগলো।
লাগলো, মন থাকে না, লাগছে খালি বলছি, লাগলো। সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। উৎসাহ হয় না। ওই গাছে থাকতো আর ব্যাঙামি। তারা ছিল
এই যে ভিডিও করতেছি, যদি দুষ্টামি করো সব উঠবো ক্যামেরাতে।
রাজকন্যা কঙ্কাবতী রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? কি হয়েছে? সে তখন রাক্ষসপুরীতে বন্দী।
ওটা কি সে?
সে এখন রাক্ষসপুরীতে বন্দী। কি সর্বনাশ! ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর 13 নদী ওপারে।
গল্পটা অনেক বড়, এতটুকু গল্প দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আপনারা যদি গল্প পরবর্তী পার্ট শুনতে চান তাহলে বলবেন কমেন্ট করে, সারা আবার পড়ে শোনাবো, তাই না সারা?
হ্যাঁ।
Okay, bye bye.
Tata.
Ishan bye bye দাও।
Bye bye. Tata. See you.